আসসালামু আলাইকুম। দৈনিক আর নিউজের প্রতিদিনের সংবাদ আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাত্রি আক্তার দীপ্তি। অন্তর্বর্তী সরকার অংশগ্রহণমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন নিশ্চিত করতে কাজ করেছেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, একটি অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচনী ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে আমরা একটি নতুন রাজনৈতিক কাঠামোর চারপাশে জাতীয় ঐক্যমত্য গঠনের জন্য কাজ করছি। মঙ্গলবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাতীয় সংঘের তথ্য অনুসন্ধান প্রতিবেদনে সুপারিশ বাস্তবায়নে জুলাই স্মরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ডক্টর ইউনূস বলেন, আমাদের লক্ষ্য স্পষ্ট, এমন একটি সমাজ গড়ে তোলা যেখানে বাংলাদেশের প্রতিটি মানুষ শান্তিতে, মর্যাদায়, স্বাধীনতায় ও গর্বের সঙ্গে বসবাস করতে পারে। জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্রে সাংবিধানিক নয়, রাষ্ট্রীয় স্বীকৃতি পর্যন্ত থাকতে চায় বিএনপি। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, দলটির নীতি নির্ধারণী নেতারা মনে করেন 24-এর গণ অভ্যুত্থান পরিবর্তনী জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রের সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হলে ভবিষ্যতে বিতর্ক বা জটিলতা তৈরি হতে পারে। কারণ ভবিষ্যতেও কোনো স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে এ ধরনের গণ অভ্যুত্থান হলে তখন তারও সাংবিধানিক স্বীকৃতির দাবি উঠতে পারে। গতকাল সোমবার রাতে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্ষদ জাতীয় স্থায়ী কমিটির সভায় নেতারা এ অভিমত জানিয়েছেন বলে সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রে জানা গেছে। চাঁদাবাজি, দখলদারি, ভয় ভীতি প্রদর্শন সহ নানা ধরনের অপকর্মে লিপ্ত থাকার অভিযোগে চাঁদপুরে তিন নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। মঙ্গলবার রাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে সংগঠনের প্যাডে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য প্রকাশ করা হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 36 জুলাই মুক্তির উৎসব অনুষ্ঠানকে কেন্দ্র করে তুমুল বিতর্ক শুরু হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশ্ববিদ্যালয় শাখার সাবেক এক সমন্বয়কের বিরুদ্ধে আর্থিক অনুদান চেয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে চিঠি দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। অনুষ্ঠানটি আয়োজনের জন্য 70টি প্রতিষ্ঠান ও সংস্থা থেকে 76 লাখ টাকা অনুদানের জন্য চিঠি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মার। অনুদানের টাকা পেতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নাকিব জোরালো সুপারিশও করেছেন। এই অনুষ্ঠানের জন্য বিভিন্ন প্রতিষ্ঠান ও সংস্থার কাছে আর্থিক অনুদান চেয়ে পাঠানো চিঠি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিষয়টি ঘিরে আলোচনা সমালোচনা শুরু হয়েছে।
ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গিতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভাই মির্জা ফয়সাল আমিনের ওপর হামলা ও গাড়ি ভাঙচুরের ঘটনায় দলটির দুই নেতাকে বহিষ্কার করা হয়েছে। মঙ্গলবার রাত ৮টায় বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তি থেকে বিষয়টি জানানো হয়। বহিষ্কৃতরা হলেন বালিয়াডাঙ্গির উপজেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট সৈয়দ আলম ও সাবেক সাধারণ সম্পাদক ডক্টর টি.এম. মাহবুব রহমান। হামলার শিকার মির্জা ফয়সাল আমিন জেলা বিএনপির সাধারণ সম্পাদক। দেশের সব সরকারি ও বেসরকারি কলেজে ২০২৫-২৬ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে আজ বুধবার ৩০ জুলাই থেকে ভর্তির আবেদন শুরু হয়েছে। আগামী ১১ আগস্ট পর্যন্ত আবেদন চলবে। অনলাইনে আবেদনের মাধ্যমে সম্পূর্ণ ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে। এবারের ভর্তি কার্যক্রমের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ নতুন নীতিমালা প্রকাশ করেছেন। নতুন নীতিমালায় বলা হয়েছে, চলতি বছরেও এসএসসি বা সমমানের পরীক্ষার ফলের ভিত্তিতেই ভর্তির সুযোগ দেওয়া হবে। কোনো ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে না। আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ২২০ টাকা। ভর্তির জন্য শিক্ষার্থীদের সর্বনিম্ন ১,৫০০ টাকা থেকে সর্বোচ্চ ৮,৫০০ টাকা পর্যন্ত ব্যয় হতে পারে। এই ব্যয়ের মধ্যে কলেজ ভেদে ভর্তি ও সেশন ফি, রেজিস্ট্রেশন সংক্রান্ত বোর্ড ফি এবং রেড ক্রিসেন্ট, ক্রীড়া ও অন্যান্য ফি অন্তর্ভুক্ত রয়েছে। এবারে আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের সঙ্গে তৃতীয় দফা বাণিজ্য সংলাপের প্রথম দিনেই বাংলাদেশ আজ আশাব্যঞ্জক অগ্রগতি দেখছে বলে জানিয়েছেন বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। বাংলাদেশ সময় মঙ্গলবার সকালে ওয়াশিংটন ডিসি থেকে তিনি সাংবাদিকদের জানান, যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক প্রতিনিধি অধিদপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন বাংলাদেশের ওপর আরোপিত পাল্টা শুল্ক কমাতে হবে। তিনি আরও বলেন, আমাদের শুল্ক যথেষ্ট পরিমাণে কমবে, তবে নির্দিষ্ট হার এখনো বলা সম্ভব নয়। আজ এবং আগামীকাল আমাদের আরও বৈঠক রয়েছে। আমরা আশাবাদী বাংলাদেশের জন্য ইতিবাচক কিছু হবে। এবারে খেলার সংবাদ। এক সময় সুইমিং পুলে ঝড় তোলা মাহফিজুর রহমান সাগর অবসরের পর সাঁতারু গড়ায় মনোযোগ দিয়েছিলেন। দেশের কৃতি সাঁতারু কোচিংয়ে নিজেকে সীমাবদ্ধ না রেখে নতুন চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়ার মিশন। তার মিশন তিনি সফল করেছেন আরেক বাংলাদেশি নাজমুল হক হিমেলকে নিয়ে ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়ার মধ্য দিয়ে। তাদের এ অভিযানে ছিলেন ৩ ভারতীয় ও এক মেক্সিকান সাঁতারু। ৬ জন মিলে ১২ ঘন্টা ১০ মিনিট সাঁতারে সফল মিশন সম্পূর্ণ করেছেন। সাগর ও হিমেল আগের বাংলাদেশের ৩ সাঁতারু ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছেন।
এ চ্যানেল অতিক্রম করা কেবল প্রথম বাংলাদেশি নন, প্রথম এশিয়ায় সাঁতারু হচ্ছেন ব্রজেন দাস। 1958 থেকে 1961 সালের মধ্যে 6 বার ইংলিশ চ্যানেল পাড়ি দেন এ সাঁতার কিংবদন্তি। সবচেয়ে কম বয়সে চ্যানেল পাড়ি দেওয়ার রেকর্ড করেছিলেন তিনি। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। দৈনিক আর নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।